আজকের এই অনুষ্ঠান সফল হোক, সেটা কামনা করি। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন, যত মত তত পথ। ভারতবর্ষ বহুত্ববাদীদের দেশ। এখানে বহু ধর্মের মানুষের একটা ধর্মের মধ্যেই আবার অনেক রকম তার ভাগ আছে। আমরা যারা হিন্দু ধর্ম বিশ্বাস করি, আমরা কেউ শক্তিকে বিশ্বাস করি, কেউ আবার আমরা কৃষ্ণকে বিশ্বাস করি, কেউ কালীতে বিশ্বাস করে, কেউ শিবে বিশ্বাস করে। অর্থাৎ বিশ্বাসের জায়গাটা আলাদা আলাদা, কিন্তু লক্ষ্যটা এক। আমি প্রকৃত ধার্মিক তখনই হব যখন আমি নিজের ধর্ম পালন করে অন্য ধর্মকে যথাযথভাবে সম্মান জানাতে পারব। যে আমরা এখানে গীতা পাঠ হবে, সেই গীতা পাঠের মধ্যে দিয়ে অনেকে শান্তি লাভ করবেন, কিন্তু পাশাপাশি এটা মাথায় রাখতে হবে যে স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে গীতা পাঠের চাইতেও বেশি দরকার যুবকদের ফুটবল খেলা। কেন বলেছিলেন? যে আপনি হয়তো গীতা পাঠ করে মানসিক শান্তি পাবেন, কিন্তু আপনার শরীরকে, মনকে, সেগুলোকে সুস্থ রাখতে হলে পরিশ্রম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ফুটবল খেলতে হবে, তাহলেই যুবকদের মন, শরীর এগুলো তৈরি হবে। তাই তিনি কথা বলেছিলেন। পাশাপাশি তিনি একথাও বলেছিলেন যে হ্যাঁ, ধর্মের দরকার আছে, কিন্তু ধর্ম সবচাইতে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম, এবং সেই কথাকে সামনে রেখে তিনি একথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমি যদি মানুষের সেবা করতে পারি, আমি যদি নরনারায়ণের সেবা করতে পারি, আমি যদি দুস্থ মানুষের পাশে দাঁড়াই, আমি যদি অসুস্থ মানুষের পাশে দাঁড়াই, আমি যদি নিরন্ন মানুষের পাশে দাঁড়াই, সেটাও কিন্তু এক ধরনের পুজো হবে, সেটাও এক ধরনের ভক্তি হবে, সেটাও এক ধরনের ধর্ম হবে। কাজেই আমি মন্দিরে যেতে পারছি না বলে আমি অধার্মিক, আমি নাস্তিক, এটা নয়। আমি ধর্ম পালন করছি মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়িয়ে, মানুষকে সেই বিপদ থেকে উদ্ধার করবার যে চেষ্টা, সেটাও একটা ধর্ম। তা বিভিন্ন উপায়ে ধর্ম পালন করা যায়, সেই কাজটাকে আমাদের সবাইকে করতে হবে। আমি মন্দিরে যেতে পারি না, আমি হয়তো বেশিক্ষণ পুজো প্রাঙ্গণে বসতে পারি না, কিন্তু সেটাকে পুষিয়ে দেবার জন্য আমি চেষ্টা করি দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবার, নিরন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়াবার, অসুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবার, যাতে তাকে তার সমস্যার থেকে বের করে আনবার কাজটা আমি করতে পারি। তাই আমাদের সবাইকে যার যেখানে যেমন ক্ষমতা আছে, যার যেখানে যতটুকু উপায় আছে, সেটুক কাজে লাগিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি পুজো করি, আমি প্রতিনিয়ত ধর্ম পালন করি, কিন্তু আমার বাড়ির পাশের মানুষটা অসুস্থ হয়ে গেলে আমি তার খোঁজ রাখি না। আমার বাড়ির পাশের লোকটা না খেয়ে থাকলে পারে আমি তার খোঁজ রাখি না। এটা যদি আমি করি, তাহলে আমি যদি 1000 ঘন্টাও গীতা পাঠ করি, আমি যদি 1000 ঘন্টাও মন্দিরে বসে থাকি, তাহলে পারে ভগবান কিন্তু আমাকে, আমার ধর্মকে স্বীকার করবেন না। কারণ বলবে, তুমি দুস্থ মানুষের পাশে দাঁড়াতে শেখোনি, তুমি অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে শেখোনি, তুমি অনাহারে থাকা মানুষের পাশে দাঁড়াতে শেখোনি, তুমি আবার কি ধর্ম পালন করবে? তাই সবাই মিলে এই কথাটাকে মাথায় রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আর সবার শেষে আমি আপনাদের কাছে আবেদন করব যে ধর্ম পালন করুন, নিশ্চিন্ত মনে ধর্ম পালন করুন, ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠুন। ধর্মকে নিয়ে কোনো রকম রাজনীতি, ধর্ম যার যার, সেই ধর্ম পালন করুন, কিন্তু ধর্মকে নিয়ে রাজনীতির ব্যবসা যাতে কেউ করতে না পারে, সে যেই হোক, সেই দিকেও আপনারা লক্ষ্য রাখবেন। একটা সুস্থ সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে সবাই মিলে ভূমিকা পালন করবেন। আমরা দিনহাটাকে সুন্দর রাখতে চাই, আমরা আবুতারাকে সুন্দর রাখতে চাই, আমরা আমাদের সমাজকে সুস্থ রাখতে চাই, যাতে ধর্মীয় বিভাজন, ধর্মীয় ভেদাভেদ আমাদের মধ্যে কেউ সৃষ্টি করতে না পারে, সেই দিকেও নজর যদি আমরা যথাযথ রাখতে পারি, তাহলে আমাদের সবার ধর্ম, যে উদ্দেশ্য নিয়ে আমরা ধর্ম পালন করি, সেই উদ্দেশ্য আমাদের সফল হবে। আজকে আপনাদের উদ্দেশ্য সফল হোক, আপনাদের এই অনুষ্ঠান সফল হোক, আপনাদের সবার মঙ্গল কামনা করে সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।